Kolkata আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার ঘটনায় আন্দোলনে ঢেউ আছড়ে পড়েছে রাজ্যের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে। সেই আবহে we want justice এই স্লোগান তুলে Cooch Behar M J N medical college ও হাসপাতালের বহির্বিভাগের সামনে বিক্ষোভ দেখায় জুনিয়র চিকিৎসকেরা। সোমবার কোচবিহারে মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা হাতে পোস্টার, প্লাকার্ড, ফ্লেক্স নিয়ে বিক্ষোভ দেখান। তাদের দাবি, আরজি করের নৃশংস হত্যার বিচার চাই, খুনিদের কঠোরতম শাস্তি চাই, ডাক্তারদের নিরাপত্তা দিতে হবে, হাসপাতালগুলোতে সিসিটিভি লাগানো সহ বিভিন্ন দাবিতে আজ তারা Cooch Behar M J N medical college ও হাসপাতালের বহির্বিভাগের চিকিৎসা বন্ধ রাখার ডাক দেন।
তোমাদের আন্দোলন মূলত কি কি দাবি রয়েছে তোমাদের, কি কি দাবিকে সামনে রেখে তোমরা আজকে?
মূলত এই যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ, যে তাদের যারা দোষী তাদের উপযুক্ত এবং খুব তাড়াতাড়ি শাস্তি চাই আমরা, এক। দ্বিতীয়, প্রত্যেকটা মেডিকেল কলেজে সিকিউরিটি যাতে সঠিকভাবে দেওয়া হয়, যাতে সঠিক মাত্রায় সিকিউরিটি থাকে। তিন, যে প্রত্যেকটা জায়গায় মহিলাদের জন্য যাতে আলাদা রেস্টরুম, আলাদা বসার ব্যবস্থা, আলাদা বাথরুম যাতে দেওয়া থাকে, যেটা আমাদের এখন সব মেডিকেল কলেজে নেই। তা তারা ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এরকম ডিউটি করে, তো তাদেরও আলাদা বাথরুম, আলাদা একটা ঘর দরকার আছে, সেটা নেই। এরকম পরিকাঠামো এখনও তৈরি হয়নি। সেই পরিকাঠামো যাতে তৈরি হয়, সিকিউরিটি যেন হয়, এগুলোর জন্যেই আজকের এই প্রতিবাদ বিক্ষোভ।
কি মনে হচ্ছে আসল দোষী কি গ্রেপ্তার হয়েছে এখনো?
আসল দোষী তা এখনও তো বলা যাচ্ছে না, সেটা পুলিশ বলতে পারবেন যে আসল দোষী এখনও কোথায়, বিচার কি চলছে। আরও যত কি বলবে রিপোর্ট আসবে তত বোঝা যাবে যে আসল দোষী না। এখনও পর্যন্ত একজন ধরা পড়েছে, আরও অনেক আমরা মনে করছি আরও অনেকে আছে এই ঘটনার সাথে জড়িত, অনেকে আছে, তাদের সবাই এখনও ধরা পড়া হয়নি। চলছে এখনও ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক।
কিছু কি আড়াল করার চেষ্টা হচ্ছে বলে মনে হয়?
আড়াল এখনও তো বলা যাচ্ছে না, যখন হচ্ছে পুরোপুরি ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে বলা যাচ্ছে, দেখে বলা হবে যে রিপোর্ট করা আড়াল করা হচ্ছে কি হয়নি, এই আর কি।
আরেকটা বিষয় যে এই যে এতগুলো মানুষ যারা জেলা হাসপাতাল যেহেতু বহু দূর থেকে আসছে, তাদের তো একটা সমস্যা হচ্ছে আর কি।
এমার্জেন্সি সার্ভিস চব্বিশ ঘন্টা খোলা আছে, এমার্জেন্সি এবং মাতৃমা সব সময় খোলা আছে, চব্বিশ ঘন্টা খোলা আছে, আপনাদের কোনো অসুবিধা নেই। ওপিডি বন্ধ আছে, ওপিডি সার্ভিস বন্ধ আছে, কিন্তু এমার্জেন্সিতে সমস্ত সার্ভিস সব সময়ের জন্য খোলা।
কি নাম আপনার?
সংগ্রামজিৎ রায়।